ডরাই মারে দেখে ডরাই।
যাও।
আমি জান
<laughs> দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের সিংহ পুরুষ। সিংহের মতো গিয়ে রাম ছাগলের মতো চলে এসে এই যে দেখেন বানরের মতো গাছে চড়ছে। এই বানর, দেখেন ভাবটা, মুখের ভাবটা দেখেন, মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানে না। দাদা, এটা কি করেছ? তুমি না বললে তুমি মাকে দেখে ভয় পাও না, এরকম করলে কেন? হ্যাঁ
ইটা জাঙ্গু মা আমার তো দিশা পাইতেছি না।
কেন দাদা, কি হয়েছে?
ইটা মনে হয় আঙ্গু মার পায়জামা।
চাপ! দাদা এসব কি করছো?
ও হ্যাঁ
এমনিতেই মা রাগে লাল হয়ে আছে, এর মধ্যে তুমি উল্টাপাল্টা কথা বললে আরো দেবে ধরে।
হ্যাঁ
দাদা বলি, প্রাসাদের মাঠে তোমাকে একটি কথা বলেছিলাম, মনে আছে সেই কথাটা?
ও হ্যাঁ কি? ও যেটা হ্যাঁ মনে আছে।
তাহলে যাও না দাদা, মাকে গিয়ে একটু বলো।
তুই তো আইগেই দে।
যেতেই হবে?
হ্যাঁ
ঠিক আছে, আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি গিয়ে বলো, যাও।
তুই আমার একটু সাহস দিয়েছে, আমার গোয়া মধ্যে একটা ভূত এসে দিবার কইলাম ভূত দিলি বাড়ি
না, ফু দিয়ে সেটা ভালো করে লাগিয়ে দিয়েছি, যাও এবার বলো।
যাই।
হুম।
মা, ও মা, একটা কথা কই।
কি বলো? ঠিক আছে বলো।
কছে কি কমু?
তা আমি কি জানি, তোমার মনে নাই?
আমার তো মন নাই।
দাদা তুমি না বললে তুমি কোনো কথা ভুলে যাও না, মনে আছে?
ও
তাহলে মার সামনে গিয়ে ভুলে কেন যাচ্ছ?
ও মনে কথা দিয়ে কোন
আরে প্রাসাদের ওই মাঠে খেলা করছিলাম সেই কথাটা।
মাছ ধরবে যাবি? ও মনে হচ্ছে।
সত্যি বলবে না তো?
হ্যাঁ ও ওহান বলবো না মা, একটা কথা কমো বুঝছো, কথাটা মন দিয়ে শুনবা, কথাটা আগে শুনলে তারপরে কোনটা?
যাও যাও গিয়ে বলো। তুমি একটা রাম ছাগল, তুমি একটা পাঠা, তুমি একটা গাধা, তোমাকে দিয়ে কখনোই ভালো কাজ হয় না।
ও
দাদা তুমি তো মাত্রই বললে যে তুমি কোনো কথা ভুলে যাও না, কিন্তু ওখানে গিয়ে কি এমন হয় সব গুলিয়ে যায়
ও মাছ চাও নি ভাল না রে।
কেন?
ও ওহান ওহান বলবো না।
আরে প্রাসাদের সেই কথাটা
ও ওহান আচ্ছা ওহন কম না মা, ওহনে পাশে দে সেই কথাটা ওহন আর বলবো না। ওহান যদি বলি তুই আমার জুতাতে মারি শুনছিস না?
বলো, কি বলবে বলো।
মা ওহন কমু, ওহন সাহস আছে।
হ্যাঁ তুমি এখন বলো।
ও
এই দেখছেন, দেখছেন ব্যবহারটা দেখছেন?
হুম হুম মন নাই।
আমি তো জানি ছাগল দিয়ে কখনো হাল বাওয়া যায়। এদিকে এসো, কি করে এখানে বসবে? আমার নিজের কথা আমি নিজেই গিয়ে বলবো, পাগল একটা।
কথা বলবো না।
দাদাকে তো বলে আসলাম, কিন্তু আমারও তো যে ভয় লাগছে।
ডরাইস না বাবা, বাচ্চা না দে ঠেলা।
আচ্ছা মনে হয় ওকে ছাড়া আমি বলতে পারবো না, কিন্তু সত্যিটা তো এটাই যে আমি মাকে দেখে ভয় পাই। দাদা আমারও জানি না কেমন কেমন লাগছে, আমাকে একটু সাহস দাও না।
অত সাহস যে আমনে খারইয়া মুতা না, কাম করো।
দাও একটু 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 সাহস দাও। এই এটা কি করলে? এটার নাম কি সাহস?
ওজন দেয়নি তো কম পড়ছে না।
যা, তোর সাহস লাগবে না। মা,
কি বলবে বলো?
আমি না আপনাকে একটি কথা বলতে চাই।
বলো তুমি একটি কথা কেন, তুমি 10টি কথা বলো।
10টা না একটা ক ক তাতে
চুপ, শুধু উল্টাপাল্টা করে দেয়। বলছিলাম কি মা,
কি ক
বলছিলে
দিবি না? বলছিলাম কি মা,
ঠিক আছে, বলছিলাম কি মা, বলছিলাম কি মা, বলছিলাম কি মা, বলে ফেলো।
আপনি কথা কথা শুনে আবার বকা দিবেন না তো?
না না, আমি তোমাকে বকা দেব না, নির্ভয় বলো।
বলছিলাম কি মা, শুনেছিস ঈশানী নগর এত সুন্দর একটি শানুবান্ধার ঘাট রয়েছে, সেখানে অনেক বড় বড় মাছ পাওয়া যায়, তাই মন স্থির করেছি।
হ্যাঁ বলো। হুম আছে, ঠিক আছে।
ওহন মনে হচ্ছে ওহন কহামু।
চুপ! এখন মনে হয়েছে,
চুপ চুপ।
হয়েছে না?
মরার মুখ দিয়ে এই কথাটা বাইরে এলো না।
চুপ!
চুপ ক।
মা, আমি না সেই ঘাটে মাছ ধরতে যাব।
হ্যাঁ বলো। হুম, তুমি সে ঘাটে, আমি তোমাকে যেতে দেব না।
কেন যেতে দেবে না?
এই কথাই একটা নি দেরি করে কর না, কুসুম কুসুম কইয়ে দিতাম।
আমি বলছি যেতে দেব না। তোমার 6টি দাদা ছিল, ওই জলের ঘাটে ডুবে মারা গেছে। তুমি আমার একমাত্র সন্তান, আমি কখনো তোমাকে মাছ ধরতে পাঠাবো না।
ঠিকই কইছে রে লক্ষিন্দর,
আবার তোমার কি হলো?
আমাকে আরো 6টা ভাই আছে,
ছিল।
হেন ব্যক্তি জলে ডুবে মরছে, খালি একমাত্র আঙ্গ বাবাই আঙ্গ মার বুকে ভিড়ে।
আচ্ছা চুপ চুপ! যে আমি মাকে রাজি করাই, তুমি উল্টাপাল্টা কথা বলে সব উলট পালট করে দাও। এসব বলছো কেন? শোনো না দাদা, তোমার না অনেক বুদ্ধি, আজকে দেখবো তোমার বুদ্ধি কাজে আসে কিনা।
বুদ্ধি তো আছে, একটা বুদ্ধি কাজে খাটাই, মারে নুমাইরে হালাই।
কি? চুপ! ভালো আরেকটা বুদ্ধি বের করো, এদিকে এসো।
তাইলে আরেকটা বুদ্ধি আছে,
কি?
আয় কাছে।
মারে মারে আদর করে না, অন্তর গুণ ডাক মা।
মন্দ না।
হ্যাঁ কি
বলছি কি দাদা, আমার সাথে তুমিও ডাকবে, আমি যেভাবে ডাকবো ঠিক তুমি সেইভাবে ডাকবে।
ডাকমু?
চলো
হ্যাঁ
মা। চুপ! এটা কি করলি?
আমারটা হয় নাই,
হয় নাই, মনে হচ্ছে গাড়ি ব্রেক করেছে, পিছলে স্লিপ খেয়ে এরকম হয়ে গেছে।
তাইলে আবার ডাক দে।
আমার মতো করে দাও দাদা, এই যে দেখো আমি কিভাবে ডাকি।
হ হ দে।
মা।
সদাগরের মা,
এই এই এই, কে সদাগরের মা?
আবার
কে সদাগরের মা?
দাও ধরে।
মা তুমি বুঝো নাই, বাবা যদি মরে যায় তাইলে লক্ষ্মীন্দর সদাগর হবো না।
না আমি বুঝি নাই। হ্যাঁ মরে যায় হবে।
আমি তো হেঁটেই করছি, হেঁটে তুমি সদাগরের মা, আমি তো কইনি জাঙ্গো বাবার মা।
ও
চুপ!
তুমিও পাগল, এটাও পাগল, আমি এখন মাঝখানে পড়েছি। মা
বলো, কি বলবে বলো?
বলছি কি, যেতে দাও না।
যেতে দেব? আমি তোমাকে যেতে দেব না।
একটু দাও না।
আমি বলছি তো যেতে দেব না। না না না,
হাই গো বিদায় দেন, বিদায় দে না আমার মা গো, মা গো বিদায় দে এ মারে গো। হাই গো তুমি আমার সোনা রে মা গো, মা গো একটু বিদায় দাও রে। হাই গো যাব চলে না গো আসবো মা গো একবার বিদায় দাও রে।
যেতে দেব না, দেব না, দেব না, দেব না।
হাই গো হাতে ধরি পায়ে না গো মা গো একটু বিদায় দাও রে।
শাড়ি জ্বালা পাও চোখেই দেখি না।
কিছুতেই তো কাজ হচ্ছে না, কি করব? হাই গো হাসি মুখ দিলে না গো বিদায় মা গো যাব মা অন্ধ রিতে। হাই গো শানু বান্ধার ঘাটে না গো যাইয়া ধরব বড় একটা মাছ।
না।
হাই গো তুমি আমার সোনা রে মা গো, মা গো একটু যে
মা যাবা না, ওটা পাগল, যাবা দিও না, ওটা যাবা দিও না, পাগল। হ্যাঁ
মা
বলো।
বলছি শানুকান্দার ঘাটে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করব না, একটি মাছ ধরা মাত্র চলে আসবো। আর ও বুঝেছি, আমাকে নিয়ে খুব দুশ্চিন্তায় থাকো তাই না?
তুমি আমার একমাত্র ছেলে, আমি চিন্তা করব না? তুমি তো সাঁতার জানো না।
দাদা তুমি না কি শিখেছ?
আমি তো
এই যে শোনো মা, তুমি আমার সাঁতার নিয়ে চিন্তা করছো, সেটা নিয়ে করো না।
বলো। হ্যাঁ, কেন?
ঝন্টুদা কিন্তু সাঁতার শিখেছে, তুমি জানো মা?
তাই নাকি?
হ্যাঁ।
আর ঝন্টু এদিকে আসো বাবা।
ও কি
কি ঝুলমুল করতেছি বাবা?
এটা ফ্যাশন, পলিথিন ফ্যাশন, এই নম্বরটা ফ্যাশন, এটা ক্যাপাসিটি।
এটা ফ্যাশন, এটা ফ্যাশন, এই যে মাঝখানে এটা কি লাগাইছো? ক্যাপাসিটি। বাহ, খুব সুন্দর পেন। তো যাক বাবা, তুমি বলে সাঁতার শিখেছো?
সাঁতার তো শিখছি।
হ্যাঁ,
হ্যাঁ আমি সাঁতার জানি তো।
তাহলে একটু দেখাও।
জামু।
হ্যাঁ একটু দেখাও।
দাদা দেখো না, না হলে যেতে দিবে না।
ও